আজ আমি গণেশ চতুর্থী স্পেশাল লাড্ডু তৈরি করে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই আর খুব অল্প উপকরণেই বাড়িতে কিভাবে লাড্ডু আপনারা তৈরি করে নেবেন তার একটা ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আজকে এই লাড্ডু রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। গণেশ চতুর্থীতে আপনারা গণেশকে এভাবে বাড়িতে লাড্ডু তৈরি করে দিতে পারেন। লাড্ডু তৈরি করতে প্রথমে এখানে আমি নিয়েছি 1 কাপ বেসন। আমি এখানে 1 কাপ পরিমাপেই সবটা আপনাদের দেখাবো। 1 কাপ বেসন নিয়েছি আর 1 কাপ জল নিয়েছি। 1 কাপ বেসনে 1 কাপ মতো জলে এই বেসনটাকে গুলে নিতে হবে। খুব ভালোভাবে গুলতে হবে যাতে লাম্পস না থাকে। খুব ভালোভাবে ফেটিয়ে বেসনটা এভাবে আমি গুলে নিচ্ছি আর একটু একটু করে জল দিচ্ছি, একেবারে জলটা ঢেলে দেবেন না। অল্প অল্প করে জল দিয়ে আমি বেসনটা ভালোভাবে গুলে নিয়েছি। দেখুন এরকম পাতলা একটা ব্যাটার আমি তৈরি করেছি। এরপর চলুন বুন্দিগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। একটু তেলটা বেশি দিতে হবে, তার জন্য এরকম একটা আমি ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি। এরপর এর ওপর থেকে আমি ব্যাটারটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর নিচে বুন্দিগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর একটু করে এভাবে ঝাঁকিয়ে দিচ্ছি। এইভাবেই বুন্দিগুলোকে আমি তৈরি করে নেব। কত সহজে দেখুন কত সুন্দর বুন্দিগুলো তৈরি হয়ে গেছে। এরপরে আমি বুন্দিগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবেন বুন্দিগুলো ভাজার সময়। দেখুন বুন্দিগুলো ভাজা প্রায় হয়ে এসছে, কালারটা বেশ চেঞ্জ হয়ে এসছে। এই সময় আমি বুন্দিগুলোকে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজবেন না, এরকম কালারটা হবে এভাবে ভেজে নিতে হবে। এই একইভাবে আমি আবারও বুন্দিগুলোকে ভেজে নিচ্ছি। আর এভাবে ঝাঁঝরিটা একটু ঝাঁকিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর বুন্দিগুলো নিচে পড়ছে।
এইভাবে সমস্ত ব্যাটার দিয়ে আমি বুন্দিগুলোকে তৈরি করে নেব। আমি এখানে 1 কাপ মতন আপনাদেরকে পরিমাপে করে দেখিয়েছি, কিন্তু আমি আরও 1 কাপ এখানে ব্যাটার গুলে নিয়েছিলাম, তা দিয়ে এতগুলো বুন্দি তৈরি হয়েছে। সব বুন্দি ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এরপর আমি আরও একটা পাত্রে চিনির শিরা তৈরি করব, তার জন্য 1 কাপ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ জল। যেহেতু আমি আপনাদের 1 কাপ বেসন দিয়ে ব্যাটার তৈরি করে দেখিয়েছি, সেই কোয়ান্টিটিতে করতে গেলে আপনারা এরকম 1 কাপই চিনি ব্যবহার করবেন আর 1 কাপ জল ব্যবহার করবেন। এবার ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। যখন চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটে যাবে, এটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে, যাতে শিরাটা একটু গাঢ় হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য ফুড কালার, যাতে বোঁদের কালারটা সুন্দর একটা অরেঞ্জ বা ইয়েলিশ কালার একটা চলে আসে। এবার কালারটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, শিরাটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এই সময় আমি যে বুন্দিগুলো ভেজেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে রসের মধ্যে বুন্দিগুলোকে মিশিয়ে নেব। আমি কিন্তু যতটা পরিমাণে এখানে বুন্দি তৈরি করেছি, পরে আমি যেহেতু আরও 1 কাপ বেসন গুলে বুন্দি তৈরি করেছি, সেই জন্য আমি কিন্তু চিনি পরে আরও বেশি ব্যবহার করেছি। শুধু আপনাদেরকে দেখানোর জন্য 1 কাপ চিনির শিরা তৈরি করেছিলাম। এরপর নিয়ে নিয়েছিলাম এলাচ গুঁড়ো। এলাচের দানাগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়ে মিশিয়ে দিলাম। ভালোভাবে এলাচের দানাগুলোকে দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর নিয়েছি এখানে চালমগজ, এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। চালমগজটা এইভাবে একটু ড্রাই রোস্ট করে ব্যবহার করতে হবে। চালমগজটা ড্রাই রোস্ট করা হয়ে এসেছে। এরপর আমি লাড্ডুর মধ্যে মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। লাড্ডুর মধ্যে এই চালমগজ কিন্তু খুব ভালো লাগে খেতে। ভালোভাবে চালমগজটা দিয়ে মিশিয়ে নিলাম।
এরপর অনেকক্ষণ ধরে এভাবে একটু মেশাতে হবে। এরপর আমি একটু কাজু বাদাম নিয়েছি, ছোট ছোট করে টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। এবার এটাকেও একটু ড্রাই রোস্ট করে নেব। ভালোভাবে এভাবে কন্টিনিউ একটু মেশাতে থাকতে হবে যতক্ষণ না সুন্দর একটা পাক আসছে। কাজু বাদামটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এরপর আমি মিশিয়ে দিলাম। কাজু বাদামটা দিয়ে আবারও কিছুক্ষণ এভাবেই মেশাতে হবে। সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দিলে এই লাড্ডুর ফ্লেভারটা কিন্তু আরও দুর্দান্ত হয়। চাইলে আপনারা বুন্দিগুলো ঘিতেও ভাজতে পারেন। আমি আজ সাদা তেলে ভেজে দেখিয়েছি। আপনারা যদি ঘিতে তৈরি করতে চান তাহলে বুন্দিগুলো ভাজার সময় ঘি ব্যবহার করতে পারেন। তারপরে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখুন কত সুন্দর পাক চলে এসেছে। এরকম সময় ধরে পাক আনার জন্য নাড়াচাড়া করতে হবে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। এরপর লাড্ডুগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেছে। এরপর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আমি এক এক করে লাড্ডুর আকারে গড়ে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে লাড্ডুটা তৈরি করার সময় হাতে লেগে ধরবে না। এরপর একটু একটু করে নিয়ে আমি লাড্ডুর মতন করে তৈরি করে নিচ্ছি। সুন্দর করে গোল গোল করে দেখুন লাড্ডুর মতন তৈরি করে নিয়েছি। এইভাবে আমি এক এক করে লাড্ডু তৈরি করে নেব। গণেশ চতুর্থীতে এইভাবে বাড়িতেই আপনারা লাড্ডু বানিয়ে গণেশকে ভোগ নিবেদন করতে পারেন। তৈরি হয়ে গেছে আমার সব লাড্ডুগুলো। আজকে আমার এই লাড্ডুর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।